রক্ত পাহাড়ের নেকড়েরা, The Wolves of the Red Mountain. পর্ব এক, হারিয়ে যাওয়া। তুষার ঢাকা পাহাড়ের সরু পথে একা হাঁটছিল অনির্বাণ। তার শ্বাস দ্রুত হয়ে আসছিল, ঠান্ডায় হাত পা অবশ হয়ে পড়ছিল। সে চেয়ে দেখল চারদিকে কুয়াশা ঘিরে ধরেছে, যেন সাদা এক অদৃশ্য দেয়াল। তিন দিন ধরে সে ট্রেকিং করতে বেরিয়েছিল, কিন্তু আজ পথ হারিয়ে ফেলেছে। হাতের ম্যাপ আর কম্পাসও কাজে দিচ্ছে না। মোবাইলের নেটওয়ার্ক নেই। সামনে বিশাল গিরিখাতের ধার আর পেছনে গাছপালায় ঘেরা আঁধার ঘনিয়ে আসছে। অ বাতাসে এক অদ্ভুত শব্দ ভেসে এল, অনির্বাণ। অনির্বাণ হঠাৎ দাঁড়িয়ে পড়ল। কুয়াশার ভেতর থেকে যেন কেউ নাম ধরে ডাকছে। ঠান্ডার থেকেও এক অজানা আতঙ্ক তার শিরদাঁড়া বেয়ে নেমে এল। সে চারদিকে তাকাল। কেউ নেই। কিন্তু বাতাসের সঙ্গে মিশেছিল হালকা গর্জনের শব্দ। একটা কিছু পাহাড়ের ওপাশ থেকে ধীরে ধীরে এগিয়ে আসছে।